নমস্কার, আজ আমরা স্মরণ করি এমন একজন মাকে যিনি কিছু শেখাতে চাননি, তবু তার জীবনই ছিল শিক্ষা। তিনি শ্রী শ্রী সারদা মা। মা সারদা কখনো উচ্চস্বরে কথা বলেননি, তার শক্তি ছিল নীরবতায়। তিনি জানতেন, যেখানে অহং কথা বলে সেখানে সত্য হারিয়ে যায়। তাই তিনি নীরব ছিলেন, কিন্তু দুর্বল নন। তিনি বলেছিলেন, সবাই আমার সন্তান। এই কথার মধ্যে কোনো শর্ত ছিল না, কোনো বিচার ছিল না। ভালো মন্দ, যোগ্য অযোগ্য, এই বিভাজন তার কাছে ছিল না। সারদা মা সংসার করেছেন, কিন্তু সংসার তাকে বেঁধে রাখতে পারেননি। তিনি কষ্ট পেয়েছেন, কিন্তু কষ্টকে হিংসায় পরিণত করেননি। এই কারণেই তিনি শুধু একজন নারী নন, তিনি এক জীবন্ত চেতনা। তিনি আমাদের শিখিয়েছেন, নিজেকে জয় করাই সবচেয়ে বড় সাধনা, অন্যকে বদলাতে যাওয়া নয়। নিজের মনকে নরম করাই আধ্যাত্মিকতার পথ। আজও যখন জীবন ভারী মনে হয়, যখন কেউ বুঝতে চায় না, শুধু মনে মনে বলো, মা, আমি খুব ক্লান্ত। এই স্বীকারোক্তিটুকুই প্রার্থনা হয়ে যায়। কারণ মা সমাধান দেন না, মা আশ্রয় দেন। আর আশ্রয় পেলে মানুষ আবার দাঁড়াতে পারে। মা, তোমার আশীর্বাদে আমাদের অহংকার গলে যাক, আমাদের মন শান্ত হোক। জয় মা।